মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর প্রকাশ করলেন। অনেক অনেক ধন্যবাদ।
অনেস্টির সাথে আমাদের কাজ করতে হবে। কারণ বারবার আমরা যেটা বলছি, অনেস্টি ছাড়া এবং ট্রান্সপারেন্সি ছাড়া মানুষের মন জয় কোনো অবস্থায় সম্ভব নয়। এবং সেটা দিল্লির রেজাল্ট দেখে আমরা কিন্তু বুঝতে পারছি, মানুষ সব দেখে, সব বুঝে। এবং একটা সময় ছিল কোন অ্যাসোসিয়েশন প্রেসিডেন্ট কে হবে, সেক্রেটারি কে হবে, সেইগুলো একটা দুর্গের থেকে বলে দিত যে এই প্রেসিডেন্ট হবে, এই সেক্রেটারি হবে। আমাদের সময় এসব না, মেম্বাররা যারা যে যা ডিসিশন নেবে সেটাই। আমাদের কাছে এইসব পলিটিক্স আমরা করি না। ক্লাবে ক্লাবে কোন কোন ক্লাবে কে প্রেসিডেন্ট হবে, সেক্রেটারি হবে, সেগুলো পর্যন্ত একটা পার্টিকুলার দুর্গের থেকে বলে দেওয়া হতো। আমরা এগুলো করি না। ট্রান্সফারও ওই দুর্গের থেকে বলতো, সেইভাবে ট্রান্সফার হতো। আমরা সেগুলো করছি না এখন। তো আমরা ট্রান্সপারেন্সির মাধ্যমে, কারণ আমি সব জায়গায় একটা কথা বলি যে তুমি আমাদের এই লোক, তখন কাজের মাধ্যমেই তুমি আমাদের লোক। যে ভালো কাজ করে তার কোনো ধর্ম নেই, কাজের ধর্ম হচ্ছে মেইন। ভালো ইঞ্জিনিয়ার, সেটা ভেরি ইম্পর্টেন্ট।